খোলো খোলো খোলো, খিদে পেয়েছে খুব জোর, খোলো।
কি খুলবো?
এটা কাকির,
ও অল্প কটা ভাত,
ফ্রাইড রাইস দু দুটো তো,
এটা অল্প কথা ভাত।
প্যাকেটটাই তো ছোট, ওই জন্য
এই দেখ
ওই তো দুটো তো।
বলছি, ওই জন্য বলছি।
দুটো, তোমার দু প্লেট।
তা তরকারি কি দু প্লেট আছে? সে তো এক পিস।
একদম একদম একদম।
হ্যাঁ, দু প্লেট তরকারি
ওই যে আগে থেকে মন্তব্য করাটা,
কি করবো বলো?
এখন থাক, একটা খোলা, একটা খোলা থাক।
এই দুটো আছে, এইবার দুটোই কি ঢালবো নাকি একটা?
হ্যাঁ, না না না, একটা থাক।
একটা থাকবে তাহলে একটা। হ্যাঁ,
হ্যাঁ, তা যদি ও সেরকম হবে ওটা তিনজনে ভাগ করে খেয়ে নেবে।
তিনজনের লাগবে না।
তিনজনের লাগবে না, তুমি খাও।
এই যে তাহলে এই একটা, এই একটা তোমার থাক।
গরম থাকবে দশটার সময়, তখন ঠান্ডা হয়ে যাবে না?
ঠান্ডা হবে, ঠান্ডা তো হবে।
ঠান্ডা তো অবশ্যই হবে।
এটা এখানে থাক।
এই ছুঁচো দেবে, টানাটানি করবে।
ততক্ষণ তুমি হাত না ধরে ধরে থেকে তুমি ও একটা ঢালা শুরু করো,
আরেকটা থালা তো
আর তাহলে ও দিচ্ছে, ও তোমাকে গুছিয়ে দিচ্ছে, ততক্ষণ তুমি এদিকে একটা ঢালো। ও
এটা ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আহ কি গন্ধ বেরিয়েছে।
তোমার মুখে হাসি আর ধরছে না।
তবে আগে আমি পছন্দ করতাম, এখন আমি পছন্দ
এটা ভিডিও হচ্ছে
হ্যাঁ তুমি করো না।
করি না। এই দেখো,
ওরে সাবাস,
ওরে বাপ, পিসগুলো দিয়েছে ভালো, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই।
এখন, ভেতরে হাড়, ভেতরে হাড় আছে কিনা তা শুনে
দেখতেই পাচ্ছ, দেখতে থাকো।
সে তো হাট থাকে।
ওয়েদারও আজকে ভালো আছে।
বৃষ্টি হয়েছে আমাদের এদিকে।
সে লোকটা কি পৌঁছেছে সেখানে?
এইগুলো খাবো বলে দুপুরবেলা আলু ভাতে আর ভাত ডাল খেয়েছি,
আরে কত কষ্ট করেছে।
বরের সেভিংস করেছি।
হুম, না কাকিমা তোমার
এটা মার, মা যেহেতু বিরিয়ানি খায় না, সেই জন্য ফ্রাইড রাইস আর চিলি চিকেন এটা মা খাবে, আর আমাদের বিরিয়ানি।
ডবল প্লেট তাও আবার
এই যে এক প্লেট রাখা রয়েছে আর এক প্লেট হচ্ছে গিয়ে পরে, যেহেতু পরিমাণে কম সেই জন্য,
না, ওটা
পরিমাণে কম।
পরিমাণে কম ওই জন্য দুটোতে করে দিয়েছে।
ওদের বাসর বাসর
এবার একসঙ্গে দুটো ঢাললে অনেকটা হবে, তাই দুবারে ভেঙে ভেঙে খাওয়া হবে।
ফেসবুকে at the rate Rick Tandra লিখে অবশ্যই ফলো করো আমাদেরকে, আর ইউটিউবে সাবস্ক্রাইব।
আর তোমরা অবশ্যই বলো যে কাদের কোনটা ভালো লাগে।
এটা
ফ্রাইড রাইস চিলি চিকেন আছে আমার এই হাতে, আর বিরিয়ানি আছে আমার এই হাতে। তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কার কোনটা খেতে ভালো লাগে। তো আমার তো বিরিয়ানি ভালো লাগে।
ঢালো কাকি ঢালো। আর আমি হচ্ছি সেই লেভেলের তুলছি তো, তুমি ঢালো, ভিডিও হচ্ছে।
এটা থালা, থালাটা তুলবি না?
আমার কাকিমার চিন্তা হচ্ছে, কাকিমা মানে আমি আমার মাতাশ্রীকে কাকিমা বলি, জগৎ জননী আমার। তো ওনার চিন্তা হচ্ছে ওনার ভিডিও হচ্ছে কিনা, এটা ওনাকেও দেখে নাও।
আমাদের ভিডিওতে প্রথম দেখানো হলো।
জগৎ জননী কাকিমা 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 কাকিমা।
নাও এবার খাওয়া দাওয়া শুরু হবে।
এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার আজকে রাত্রের মেনু। তো যাদের যাদের জিভে জল পড়ছে কমেন্টে জলের একটা আইকন দিয়ে দিও, জিভের জলের। আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা এবার খাওয়া দাওয়া শুরু করলাম। তোমরা
দাঁড়াও খেয়ে আমি বলি কেমন, ফিডব্যাক দেবো না?
ওকে বলবে আবার কেমন ফিডব্যাক দেবে।
খাবার আছে কেন?
নাও দেখাও এটা, আমি বলে দিই তারপরে। এটা হচ্ছে আমার কর্তা মশাইয়ের, এইটা আমার, এটা মার। এবার মা আগে খাওয়া শুরু করছে, আমিও শুরু করছি।
বলো কাকিমা ফিডব্যাক দাও, কেমন খেতে, কেমন ভালো কিনা মন্দ।
মা আগে বলে
এ ভাত ঠান্ডা, খাদ্য দেখ ঠান্ডা।
ঠান্ডা ভাত প্রথম কমপ্লেন এসছে। নেক্সট, ঠিক আছে চলো।
হ্যাঁ ভাত ঠান্ডা, কিন্তু তরকারি গরম।
এইগুলো হালকা হালকা গরম।
তো গরম হাঁড়ি বসানো, এইটা আমারটা আবার ঠান্ডা।
বিরিয়ানির হাঁড়ি বসানোই থাকে কাকিমা, তোমাকে তো প্রথমে অফার করা হয়েছিল।
হ্যাঁ, এই ভাতটা বরফে রাখার মতন ঠান্ডা।
হ্যাঁ
তাহলে একটু কড়াইতে নেড়ে নেবে, গরম হয়ে যাবে।
না বাবা তো গরম গরম করতে হবে না।
হ্যাঁ না মাইক্রোওয়েভ মাইক্রোওয়েভে ঢুকে নিলেই হবে। খেয়ে কেমন লাগছে বলো আগে, টেস্টটা ফিডব্যাকটা দাও।
ভালোই হবে দেখে তো মনে হচ্ছে তাই।
খেতে ভালো? ও মাথা নেড়ে দিয়েছে।
এবার আমি খেয়ে শুরু করি।
এবার তোমার
আমার তো বিরিয়ানি মানেই আমার ভালো লাগে, কিন্তু পিসগুলো এরম দিয়েছে কেন?
বুকের কাছে মা মা এটা বুকের কাছে।
ভালো
আর এই চিলি চিকেন,
চলবে?
ভালো,
আর ভালো হতে পারতো।
আর একটু ভালো হতে পারতো।
ঠিক আছে বন্ধুরা, ফিডব্যাক পেয়ে গেছো।
এই চিলি চিকেনটা খুব
ফেসবুকে অ্যাট the rate Rick Tandra, এর আবার চিলি চিকেনের মন্তব্য হচ্ছে, এর চলতেই থাকবে।
এটা আবার ঝাল।
তোমাদের ইন্টারনেটের বিল এখন এমনি অনেক জিও বাড়িয়ে দিয়েছে, এয়ারটেল বাড়িয়ে দিয়েছে, কিসে দেখছো জানি না। তো এই দেখো হাড় হাওয়াতে হ্যাংলাদের কারবার। তো অ্যাট the rate Rick Tandra লিখে ফলো, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট সব কিছু জানাও। আর একজন আমাদের দর্শক বন্ধু লিখেছিল ওর প্রেশারের মাপার ভিডিও, প্রেশারের মেশিন নেই, সেই কারণে হচ্ছে না, যদি হয় অবশ্যই যাবে। তো সবাইকে তোমার স্টাইলে।
টাটা।